নমস্কার, আপনারা দেখছেন বংনিবেশ। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি অনলাইন আসলে আপনি পেয়ে যেতে পারেন mutual fund, stock market related প্রচুর নতুন ভিডিওস। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে top 5 mutual fund for 2024, মানে 2024-এ দাঁড়িয়ে টপ 5টা mutual fund যেটা আমার মনে হয়েছে ভবিষ্যতে, মানে 2024 বা 2025-এ গিয়ে হয়তো এটা একটা ভালো ফল দিতে পারে, একটা ভালো রিটার্নে আমরা এক্সপেক্ট করতে পারি। তো ভিডিওটা শুরু করব, বাট শুরু করার আগে একটা ছোট্ট নির্দেশিকা। আমাদের চ্যানেল শুধুমাত্র ভিডিও বানায় আপনাদেরকে অর্থনৈতিকভাবে শিক্ষা প্রদান করার জন্য। আমাদের চ্যানেল কোনো রকম স্টক মার্কেট অ্যাডভাইজারি বা টিপসের সাথে যুক্ত নয় এবং mutual fund বা স্টক মার্কেটে ইনভেস্ট করার সময় অবশ্যই চেষ্টা করবেন সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার দ্বারা পরামর্শ নিয়ে তারপরেই নিবেশ করার। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে যে মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো আমি সিলেক্ট করেছি তাদের পাস্ট রেকর্ড দেখে, মানে পাস্টে তারা কতটা রিটার্ন দিয়েছে, কনসিস্টেন্টলি কতটা রিটার্ন দিয়েছে, তারা বেঞ্চমার্ক থেকে কতটা হায়ার রিটার্ন দিয়েছে এবং তাদের এক্সিট লোড কতটা বা এক্সপেন্স রেশিওটা কতটা কম, এইগুলো বিবেচনা করে এবং নিজের কিছু ফান্ডামেন্টাল অ্যানালিসিস থেকে আমি ঠিক করেছি যে এই 5টা ফান্ড আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে 2024-এর জন্য যদি আমরা ইনভেস্ট করে রাখি তাহলে হয়তো এখানে একটা বিগার অপরচুনিটি আমরা দেখতে পারি, একটা পোটেনশিয়াল ভালো রিটার্ন আমরা আশা করতে পারি। তো প্রথমেই যে ফান্ডটা আছে যেটা টপ ওয়ানে, সেটা হচ্ছে PPFAS, মানে Parag Parikh flexi cap mutual fund. এটার ন্যাভ প্রাইস মানে ইউনিট প্রাইস সেটা অ্যাপ্রক্সিমেটলি 65 থেকে 70 রুপিস, মানে 65 থেকে 70 টাকার মতো করে চলছে এবং এটা ক্রিসিল দ্বারা 5 স্টার রেটেড। এটা এক বছরে রিটার্ন দিয়েছে 32% এবং 3 বছরে প্রতি 3 বছরই 24% করে রিটার্ন দিয়েছে এবং এটা 5 বছরে রিটার্ন দিয়েছে 23% করে প্রতি বছর। দ্বিতীয় যে মিউচুয়াল ফান্ডটা আছে সেটার নাম হচ্ছে quant small cap mutual fund. এটা ন্যাভ প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 210 থেকে 220 টাকার আশেপাশে চলছে এবং এটা ক্রিসিল দ্বারা 3 স্টার রেটেড। এটার এক বছরের রিটার্ন অনেকটাই হাই, সেটা হচ্ছে 41%, আর এটা 3 বছরে 45% করে রিটার্ন দিয়েছে, মানে প্রতি বছর 45% করে সুদ বা রিটার্ন, সুদ বলাটা এখানে ভুল হবে। আর 5 বছরে এটা রিটার্ন দিয়েছে 33% করে। তৃতীয় যে ফান্ডটা আছে সেটা হচ্ছে index fund, HDFC index BSE Sensex fund. এটার ন্যাভটা একটু হাই, বাট আমার মনে হয়েছে যে এটার মধ্যে একটা ভালো, মানে এই মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা ভালো পোটেনশিয়াল আছে, যেহেতু এটা ইন্ডেক্সের সাথে ওরিয়েন্টেড। এটা ন্যাভটা প্রায় 640 থেকে 660 টাকার আশেপাশে ঘোরাঘুরি করছে এবং এটাও ক্রিসিল দ্বারা 3 স্টার রেটেড এবং এটা এক বছরে রিটার্ন দিয়েছে 12%, আর 3 বছরে প্রতি 3 বছর এটা রিটার্ন দিয়েছে 16% করে, আর 5 বছরে এটা রিটার্ন দিয়েছে 15% করে প্রতি বছর।
চতুর্থ যে ফান্ডটা আছে এটা একটু স্পেশাল টাইপের mutual fund, because এটা একদম নতুন এবং আমার কাছে মনে হয়েছে যে এটা ন্যাভ প্রাইসটা একদম লো লেভেলে, এখান থেকে অনেকটা ওপরে যাওয়ার এর পোটেনশিয়াল আছে। ফান্ডটা মানে 4 নম্বর যে mutual fund, সেই ফান্ডটার নাম হচ্ছে ICICI Prudential Nifty Mid Cap 100 fund. এইটার এক বছরের রিটার্ন হচ্ছে 14% এবং এটার আর বা প্রিভিয়াস কোনো রিটার্ন আমরা দিতে পারবো না বা বলতে পারবো না, কারণ এটার কোনো রেকর্ড নেই, এটা একদম সবে সবে লিস্টেড mutual fund. কিন্তু এটার সুবিধা যেটা আছে সেটা হচ্ছে এটা 0% বা 0 প্রাইস এক্সিট লোড। মানে আপনি যদি আজকে এই মিউচুয়াল ফান্ডে নিবেশ করেন বা ইনভেস্টমেন্ট করেন এবং দুদিন বা 7 দিন পরে যদি আপনার মনে হয় বা হঠাৎ করে আপনার কোনো এমার্জেন্সি হয় টাকার, আপনি যদি টাকাটা উইথড্র করে নিতে চান, আপনার কিন্তু এখানে এক টাকাও ডিডাক্ট হবে না। আপনি পুরো টাকাটাই যেটা রিটার্ন অনুযায়ী আশা করা যায় সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। একদম লাস্টে যে ফান্ডটা আছে এটা একটু সারপ্রাইজ টাইপের, এটা হচ্ছে নাভি নাসডাক 100 FOF, মানে ফান্ড অফ ফান্ড। এটা স্পেশাল এই জন্যই বলা হচ্ছে কারণ এটা কিন্তু এখানকার ফান্ড না, এই ফান্ডটা আপনি ভারতবর্ষে বসে আমেরিকান মার্কেটে স্টকে ইনভেস্ট করতে পারবেন। এই ন্যাভি নাসডাকটা একদমই নতুন শুরু হয়েছে, এটার কোনো রিটার্ন নেই, কিন্তু এটার ন্যাভ প্রাইসটা অ্যাপ্রক্সিমেটলি 11 থেকে 12 টাকার আশেপাশে চলছে। তো এটা ছিল আমাদের টপ 5 mutual fund. আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি কোনো কোয়ারিজ থাকে, যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা অন্য কোনো টপিকে যদি কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করে আমাদেরকে এনকারেজমেন্ট দেবেন এবং আপনাদের যদি স্টক মার্কেট এবং mutual fund রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। আমাদের নাম্বার হচ্ছে 9051124800। ভালো থাকবেন, ধন্যবাদ।